আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা জানেন khaddho odhidoptor তাদের নিয়োগ পরীক্ষার কার্যক্রম শুরু করতে যাচ্ছে। নতুন একটি আপডেট হলো, তারা 20 তারিখে একটি মিটিং করবে এবং সেই মিটিংয়ে প্রশ্ন যারা করবে, মানে বুয়েটের কিছু কর্মকর্তা সহ খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা মিটিংয়ে নির্ধারণ করবে পরীক্ষা কবে নেবে এবং পরীক্ষা কত দ্রুত শেষ করা যায়, এ নিয়েও কিন্তু আলোচনা হবে। তো আমরা যেটা জানতে পারলাম, খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা চাচ্ছে সেপ্টেম্বর এর ভিতরেই পরীক্ষার সকল কার্যক্রম শেষ করতে, মানে লিখিত পরীক্ষা সহ এমসিকিউ পরীক্ষা সেপ্টেম্বর, খুব সম্ভবত বেশি হলে অক্টোবরের ভিতরেই শেষ হয়ে যাবে এবং তারপর ভাইবার কার্যক্রম শেষ হবে। তো khaddho odhidoptor এর কর্মকর্তারা চাচ্ছে নিয়োগ কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করতে। আশা করা যায় এই বছরই নিয়োগ কার্যক্রম শেষ হবে। তাহলে বুঝতেই পারছেন পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, পড়াশোনাটা কিভাবে করতে হবে। অনেকে আছেন এখনও পড়াশোনা সেভাবে শুরু করেননি বা অনেক পড়েছেন, গুছিয়ে উঠতে পারেননি। এই শেষ সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে একটি সাজেশন তৈরি করেছি, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা চাইলে আমার এই সাজেশন ফলো করে প্রস্তুতি নিতে পারেন। তার আগে একটি কথা বলে নেই, অনেকে আছেন যারা আমার সাজেশনটা দেখে বলবেন যে অনেক বড় এবং এর ভিতর থেকে কমন আসবে কিনা। আসলে চাকরি পরীক্ষায় শর্টকাট কোনো সাজেশন হয় না। আপনি যদি মনে করেন শর্ট সাজেশন পড়ে এই বর্তমান সময়ে যে চাকরি পরীক্ষাগুলো হচ্ছে এগুলোতে সাধারণত বিসিএস এর বেশ কয়েকবার রিটেন দিয়েছে, এর এমন ক্যান্ডিডেটও কিন্তু আছে। আপনি শর্ট সাজেশন পড়ে তাদের সাথে কখনোই কম্পিটিশনে আসতে পারবেন না। গতবার কিন্তু খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে অনেক বেশি নাম্বার লেগেছে, 100-র মধ্যে 90+ নাম্বার লেগেছে। আমার পরিচিত অনেকে আছেন 70+, 80+ নাম্বার পেয়েও কিন্তু তারা টিকতে পারেননি। তাই বুঝুন আপনাকে কিভাবে পড়তে হবে এবং আপনার প্রস্তুতি কতটা জোরালো লাগবে। এই বছর যেহেতু পরীক্ষার পদ্ধতি পাল্টে গেছে, তাই এই বছর প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে বেশি নাম্বার লাগবে না, কিন্তু তবুও কিন্তু অনেক নাম্বারই লাগবে। লিখিত এবং ক্ষেত্র বিশেষে মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষাও হবে, তাই পদের তুলনায় 6 থেকে 7 গুণ প্রার্থীকে কিন্তু টেকাবে এমসিকিউ পরীক্ষাতে। তারপর কিছু প্রার্থী বাদ দিবে লিখিত, তারপর ক্ষেত্র বিশেষে ব্যবহারিক এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার জন্য যে তফসিলটা ছিল, এই তফসিলে সাধারণত মানবন্টন দেওয়া আছে। কোন কোন পদের জন্য এই মানবন্টনটা প্রযোজ্য সেগুলো আমি বলছি। উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, নজির কাম উচ্চমান সহকারী অথবা অডিটর অথবা হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, সহকারী উপখাদ্য পরিদর্শক পদে সরাসরি নিয়োগের প্রার্থীদের পরীক্ষার নম্বর বাংলা 30, ইংরেজি 30, গণিত 20, সাধারণ জ্ঞান 20। সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলীও আছে। এখানে পাস নাম্বার 50% নাম্বার, তার মানে 90-এর মধ্যে 45 নম্বর পেলেই কিন্তু, সরি 100 নাম্বারের মধ্যে 50 নাম্বার পেলে কিন্তু আপনি পাস, কিন্তু 50 নাম্বার পেলে আপনি পরবর্তী পরীক্ষা দিতে পারবেন না। এখানে এমসিকিউ পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার যে পাবে তার থেকে যতজনকে পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে ওই নাম্বার পর্যন্ত যতজন আসতে পারবেন তাদেরকেই পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ বলে গণ্য করা হবে। আর এমসিকিউ পরীক্ষার জন্য সময় থাকবে 90 মিনিট। যেহেতু এবছর নতুন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, লিখিত পরীক্ষায় সম্ভাবনা আছে 70 অথবা 90 নাম্বারের হওয়ার। আমি পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য সাজেশন দিব, যেহেতু এখন এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে তাই এমসিকিউর জন্য দিচ্ছে। আশা করি এমসিকিউ এই সাজেশনটা আপনারা যদি ভালোভাবে শেষ করতে পারেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি 80% হয়ে যাবে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন সব পদের কি ব্যবহারিক পরীক্ষা হবে কিনা। সব পদের জন্য ব্যবহারিক পরীক্ষা হবে না। সার্কুলারে উল্লেখিত পদগুলোর যেগুলোতে ব্যবহারিক পরীক্ষার কথা বলা ছিল ওইগুলোতেই ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা খাতা এবং কলম নিয়ে আমি যে টপিকসগুলো কথা বলবো ওইগুলো নোট করে নেবেন এবং প্রতিদিন দুই একটি টপিকস করে পড়ে শেষ করলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 1 থেকে প্রায় 1.5 মাসের মতো সময় আছে। আশা করি এর মধ্যে যদি প্রতিদিন আপনারা 8 থেকে 10 ঘন্টা পড়েন, আমার এই সাজেশনটা শেষ করে খুব ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন। বাংলার জন্য ধ্বনি ও বর্ণ, ধ্বনি ও বর্ণ থেকে কিন্তু খুবই প্রশ্ন আসে, তাই এটা খুব গুরুত্ব সহকারে পড়বেন। ধ্বনির পরিবর্তন এটাও খুব গুরুত্বপূর্ণ। সন্ধি, প্রত্যয় প্রকৃতি, সমাস, লিঙ্গ, জ্যোতিচিহ্ন, কারক বিভক্তি, বানান ও বাক্যশুদ্ধি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, পরিভাষা, প্রবাদ, প্রবচন। এর ইংরেজিগুলো পড়বেন। গত বছর কিন্তু ইংরেজিটা থেকে একটি প্রশ্ন এসেছে। সাধারণত ব্যাকরণ অংশ থেকে বেশি প্রশ্ন আসে, তাই ব্যাকরণ অংশটা আপনারা বেশি জোর দিয়ে পড়বেন। সাহিত্য অংশ থেকে খুবই কম প্রশ্ন আসে। ধরুন 20টি যদি ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন আসে, 10টি সাহিত্য থেকে। শব্দ, বাচ্য, উপসর্গ, পদাশ্রিত, নির্দেশক। সাহিত্য অংশের জন্য 11 জন কবি সাহিত্যিক খুব ভালোভাবে পড়বেন। যারা 11 জন কবি সাহিত্যিক সম্পর্কে জানেন না, আমি তাদের নাম বলছি, আপনারা এই 11 জন কবি সাহিত্যিক জন্ম, মৃত্যু সব কিছু A to Z একদম পড়বেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, মীর মোশাররফ হোসেন, দীনবন্ধু মিত্র, জসিমউদ্দিন কায়কোবাদ, বেগম রোকেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং ফররুখ আহমদ। সাথে পঞ্চপাণ্ডব পড়বেন এবং নির্মলেন্দু গুণ, হুমায়ুন আহমেদ, হুমায়ুন কবির, শামসুর রহমান, বিভিন্ন পত্রিকা সমাচার, বিভিন্ন উপন্যাস, নাটক ও ছোট গল্পের চরিত্র। পাশাপাশি বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম, বিখ্যাত উক্তি, উদ্ধৃতি ও গান। এবং যেই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে আসে, মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ ও ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ উপন্যাস। এখন আমি ইংরেজির জন্য সাজেশন বলবো। যেহেতু ইংরেজিতে বেশিরভাগ প্রার্থী দুর্বল, তাই আপনারা প্রতিদিন সর্বোচ্চ 2 ঘন্টা পড়বেন। সর্বোচ্চ 2 ঘন্টা কেন বললাম? বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞান সবই কিন্তু পড়তে হবে। আপনি একদিনে যদি সম্পূর্ণ সিলেবাস শেষ করতে চান তাহলে কিন্তু পারবেন না। ধরুন আজকে পড়লেন, আপনি কিন্তু এটা মনে রাখতে পারবেন না, ভুলে যাবেন। এজন্য ইংরেজি যেহেতু কঠিন একটি সাবজেক্ট, প্রতিদিন 2 ঘন্টা করে পড়লেই আশা করি আমার এই সিলেবাসটা শেষ হবে। আর আপনি 2 ঘন্টার পরে অন্যান্য পড়ার ফাঁকে ফাঁকে এগুলো রিভাইজ দিলে আপনার প্রস্তুতিটা খুবই জোরালো হবে। পার্ট অফ স্পিচ এই অংশটা থেকে 2 থেকে 3 নাম্বার থাকে। অন্যান্য চাকরির পরীক্ষাতে অনেক থাকে, কিন্তু খাদ্য অধিদপ্তরে 2 থেকে 3 নাম্বার আপনি কমন পাবেন। পার্ট অফ স্পিচ এই অংশটা খুব ভালোভাবে শেষ করবেন। তারপর নাম্বার, জেন্ডার এই দুইটি অংশ থেকে কিন্তু একটি নাম্বার পরীক্ষায় কমন পাবেন। আপনারা যারা প্রশ্ন অ্যানালাইসিস করেছেন তারা জানেন এই অধ্যায় দুইটা খুব ছোট হলেও গুরুত্ব কত। প্রায় সব চাকরির পরীক্ষাতেই এই দুইটি অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায় থেকে প্রশ্ন আসেই। দুইটি অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসতে পারে। যদি দুইটি না আসে তাহলে দুইটি অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায়ের থেকে একটি প্রশ্ন আসবেই, তাই নাম্বার এবং জেন্ডার স্টার মার্ক দিয়ে রাখবেন। আর্টিকেল, ডিটারমিনার, সেন্টেন্স এবং সেন্টেন্স পড়তে আপনারা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এক ফর্ম থেকে অন্য ফর্ম, এগুলো খুব ভালোভাবে পড়বেন। অনেক সময় আছে পরীক্ষায় একটি লাইন দিয়ে বলে এটা কোন sentence. Tense, participle, gerund and infinitive, এই তিনটি অংশ থেকে কিন্তু একটি প্রশ্ন থাকবে। তাই এই সময়ে যদি আপনারা একটু বুঝে শুনে টেকনিক্যালি পড়েন তাহলে অল্প পরিশ্রমে কিন্তু আপনি ভালো নাম্বার তুলতে পারবেন। সাধারণত খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অনেকের কাছে ড্রিম জব। যেসব প্রার্থীরা বিসিএস এর জন্য আবেদন করে তারা কিন্তু খাদ্য অধিদপ্তরেও আবেদন করে এবং বিসিএস এর জন্য জোরালো প্রস্তুতি নেওয়ার ফাঁকে ফাঁকে তারা খাদ্য অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে টেকনিক্যালি পড়ে কিন্তু তারা ভালো পরীক্ষা দিয়ে এখানে চাকরি পেয়ে যায়। তো অনেকের সাথে কথা বলে কিন্তু আমি আমার এই সাজেশনটি তৈরি করেছি, তাই আপনারা খুব গুরুত্ব সহকারে এই সাজেশনটা পড়বেন। Voice, narration, synonym, antonym, synonym antonym থেকে কিন্তু 3 থেকে 4টি প্রশ্ন আসবে। Idioms and phrase, idioms and phrase থেকে একটি অথবা দুটি প্রশ্ন অবশ্যই কমন আসবে। কারেক্ট ওয়ার্ড বা কারেক্ট স্পেলিং এই অংশটি থেকে কিন্তু প্রশ্ন আসবেই। Sentence correction, vocabulary, right form of verb. আমি যেই টপিকসগুলোর কথা বললাম প্রতিটি টপিকস থেকে কিন্তু একাধিকবার খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন এসেছে। তাই যারা ইংরেজিতে খুবই দুর্বল আছেন তারা প্রতিদিন একটু একটু করে যদি পড়েন, এখনও হাতে এক মাস সময় আছে, এই সময়ে আপনারা ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন। পাশাপাশি লিটারেচার থেকেও কিন্তু খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় 1 থেকে 2 নাম্বার আসে। সব পদে আসে না, কিছু কিছু পদে আসে। যেহেতু দিন দিন প্রতিযোগিতা অনেক বেড়ে যাচ্ছে তাই প্রশ্ন প্যাটার্নও চেঞ্জ হচ্ছে। যারা খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষা দিবেন, আমি যে সাজেশনটি দিচ্ছি এই সাজেশনটি সম্পূর্ণ ফলো করবেন, সব পদের জন্যই প্রযোজ্য। William Shakespeare, William Wordsworth, William Blake, Christopher Marlowe, Robert Browning, S T Coleridge, T S Eliot, John Keats, Samuel Johnson, George Bernard Shaw এবং জোনাথন সুইফট। আর পাশাপাশি 5 জন রোমান্টিক পোয়েটস সম্পর্কেও পড়বেন। তাহলেই ইনশাল্লাহ আশা করা যায় খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় লিটারেচার থেকে কমন পাবেন। গণিতের জন্য কি কি পড়বেন, তার আগে গণিতটা কিভাবে পড়বেন এটা বেশি জানা জরুরি। অনেকে আছেন মনে করেন শর্টকাটে পড়লে আপনি ভালো করতে পারবেন। অঙ্কের নিয়ম কিন্তু খুব একটা বেশি না, কিন্তু আপনি যদি শর্টকাট করতে যান তাহলে আপনাকে অনেক নিয়ম মনে রাখতে হবে, পরীক্ষার হলে আপনি ভুলে যাবেন।
আমিও এক সময় শর্টকাট পদ্ধতি অবলম্বন করেছিলাম এবং আমি মনে রাখতে পারিনি। আমি অনেক স্টুডেন্টদের সাথে কথা বলেছি যারা স্কুল থেকেও শর্টকাট পড়তো না এবং চাকরির পরীক্ষায় যখন পরীক্ষা দিতে আসে শর্টকাট পদ্ধতি অবলম্বন করার কারণে তারা কিন্তু গণিতে সন্তোষজনক ফলাফল করতে পারেনি। তাই শর্টকাট না শিখে আপনি যদি ব্রড নিয়মটাই খুব ভালোভাবে করেন, অনেকবার করার ফলে দেখবেন পরীক্ষার হলে গিয়ে আপনি সংক্ষেপে করতে পারবেন। এটাই কিন্তু সঠিক পদ্ধতি। তাই এখন অনেক সময় আছে, শর্টকাটকে শেখার ভিতর আনবেন না। গণিতের যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, বাস্তব সংখ্যা, ভগ্নাংশ, লসাগু, গসাগু, গড় ও বয়স, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত, ঐকিক নিয়ম, সময়, কাজ, নল ও চৌবাচ্চার অঙ্ক, দূরত্ব ও গতিবেগ, ধারা, মানসিক দক্ষতা। মানসিক দক্ষতা থেকে 1 অথবা 2 নম্বরের প্রশ্ন আসে, বেশি আসে পাটিগণিত থেকে। বীজগণিত থেকে 5 থেকে 6 নম্বরের প্রশ্ন হয়। বীজগণিতের মধ্যে যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, বীজগাণিতিক রাশিমালা, সূচক ও লগ, উৎপাদকে বিশ্লেষণ, সরল সমীকরণ এবং ধারা। জ্যামিতির জন্য বিভিন্ন কোণ, রেখা এবং বিন্দু, মৌলিক বিষয়াবলী, ত্রিভুজ, চতুর্ভুজ ও বহুভুজ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এ নিয়ে যে অঙ্কগুলো আছে ওগুলো কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। ঘন জ্যামিতি সবচেয়ে বেশি প্রশ্ন হয় পাটিগণিত থেকে এবং বীজগণিত থেকে একটু কম প্রশ্ন হয়, আর জ্যামিতি থেকে 3 থেকে 4 নম্বরের প্রশ্ন হয়। এখন বলবো সাধারণ জ্ঞান কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী দুইটি অংশ থেকে কিন্তু প্রশ্ন থাকবে, তবে বাংলাদেশ বিষয়াবলী থেকে বেশি প্রশ্ন থাকবে। এখানে সাম্প্রতিক তথ্যগুলো অবশ্যই পড়ে যাবেন এবং যেহেতু খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিচ্ছেন তাই বিভিন্ন খাদ্য বা শস্যের নাম, উৎপাদন, বৈজ্ঞানিক নাম এগুলো একটু ভালোভাবে আয়ত্ত করে যাবেন। বাংলাদেশ সৃষ্টির প্রাচীন শাসন আমল, মুঘল আমল, ইংরেজি শাসন আমল, প্রাচীন সভ্যতার ইতিহাস, ক্ষুদ্র জনগোষ্ঠী, সংবিধান, আদমশুমারি, বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, খেলাধুলা, 2024-এ গণ অভ্যুত্থান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে পড়ে যাবেন। অনেকে আছেন যারা এখনও গতানুগতিতে পড়ছেন, তাদের জন্য বলছি, এ যাবৎ বেশিরভাগ চাকরির পরীক্ষাতেই শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা সম্পর্কে অনেক প্রশ্ন এসেছে। চাকরির পরীক্ষার্থীদের জন্য শেখ মুজিবুর রহমান একটি কমন টপিক ছিল, যে টপিক থেকে দুই একটি প্রশ্ন প্রায়ই আসতো। এখন কিন্তু এই টপিকসটা একদমই গুরুত্বপূর্ণ না। শেখ মুজিব সম্পর্কিত যত প্রশ্ন আসে সব কিছুই স্কিপ করবেন। 1966 সাল আগে খুবই গুরুত্বপূর্ণ ছিল, এখন কিন্তু কোনো চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। এমন কিছু বিষয় একটু টেকনিক্যালি পড়লেই আশা করা যায় ভালো ফলাফল করতে পারবেন। আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য বিখ্যাত স্থান, স্থাপনা, বিশ্বের ক্ষুদ্রতম ও বৃহত্তম বিভিন্ন নিদর্শন, স্থান, রাজধানী ইত্যাদি পড়বেন। বন্দর, নদী নালা, দেশ বিদেশের বিখ্যাত ব্যক্তি বর্গ সম্পর্কে পড়তে হবে। বিখ্যাত প্রণালী, বিভিন্ন দেশের মুদ্রা ও রাজধানীর নাম, জলপ্রপাত, ঐতিহাসিক স্থান, ইতিহাস জড়িত ঘটনা, আবিষ্কার, পুরস্কার, বিখ্যাত ও উল্লেখযোগ্য ব্যক্তিদের অবদান, সাথে নোবেল পুরস্কার, অস্কার পুরস্কার, এগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। ফিলিস্তিন প্যালেস্টাইনে যে যুদ্ধটা হচ্ছে, অবশ্যই এই যুদ্ধগুলো সম্পর্কেও কিন্তু পড়তে হবে, এগুলো থেকেও সাম্প্রতিকের প্রশ্ন আসতে পারে। ইরান, ফিলিস্তিন, ইসরায়েল, রাশিয়া। এখন কম্পিউটার অংশ থেকেও প্রশ্ন আসে, খুবই কম, দুই একটি, তাই বলে এই অংশটাকেও স্কিপ করা বুদ্ধিমানের কাজ হবে না। প্রতিদিন 15 থেকে 20 মিনিট করে যদি একটু একটু পড়েন, এক মাসে ইনশাল্লাহ কম্পিউটারেও খুব ভালো প্রস্তুতি হবে। বিশেষ করে কম্পিউটার রিলেটেড পোস্টে কিন্তু এই টপিকসগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। কম্পিউটারের গঠন, কম্পিউটারের ইতিহাস, নেটওয়ার্ক সফটওয়্যার, বিভিন্ন operating system, social site, cyber security, device, network, তথ্য প্রযুক্তির সর্বশেষ সংযোগ, এআই, সাইবার ক্রাইম, এই বিষয়গুলো যদি পড়েন আশা করা যায় পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। সর্বশেষ কথা, অনেকেই বলবেন যে অনেক সাজেশন দিয়েছি, তাহলে বাদ গেল কি? অনেক কিছুই বাদ দেওয়া হয়েছে। আপনারা যে কোনো কোচিংয়ের লাইব্রেরিতে গেলেই দেখতে পারবেন একজন চাকরি প্রার্থী কিভাবে দিনরাত অমানসিক পরিশ্রম করছে। তাদের সাথে প্রতিযোগিতায় আপনাকে টিকতে গেলে অনেক পড়তে হবে। যেহেতু এতদিন অনেকেই পড়া গুছিয়ে উঠতে পারেনি বা পড়া ওইভাবে শুরুই করেননি, তাদের জন্য টেকনিক্যালি কিভাবে পড়বেন ওই কৌশলটাই হলো প্রশ্ন অ্যানালাইসিস করে যেই অধ্যায়গুলো থেকে প্রশ্ন এসেছে ওই অধ্যায়গুলো নির্বাচন করে পড়াটাই হলো টেকনিক্যালি পড়া। আর আমি যে টপিকসগুলো বলেছি এই টপিকসগুলো থেকে যে 100% প্রশ্ন কমন আসবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আমার দেওয়া টপিকসগুলোর বাইরেও টপিকস থেকে প্রশ্ন আসতে পারে, কিন্তু আশা করা যায় আমি যে টপিকসগুলো দিয়েছি 90 থেকে 95% এই টপিকসগুলো থেকেই প্রশ্ন আসবে। তাই যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমার এই সাজেশনটা শেষ করবেন এবং বাংলা, ইংরেজি অঙ্ক শেষ হওয়ার পরে আপনারা একটি মডেল টেস্ট বই কিনতে পারেন এবং প্রতিদিন 2-3টি করে মডেল টেস্ট যদি সলভ করেন তাহলে কিন্তু বাসায় বসেই খাদ্য অধিদপ্তরের জন্য খুব ভালো একটি প্রস্তুতি আপনার হয়ে যাবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।